ফোল্ডিং মুভিং করা যায়, ফোল্ডিং সামনে পিছে মুভিং করা যায়।
সামনে পিছনে বসতে পারবে, বসতে পারবে।
ক্যারিয়ার আছে আপনার, যে মাল যাত্রীও নিতে পারবেন, সবকিছু নিতে পারবেন।
আচ্ছা, যাত্রী বসতে পারবে এইখানে।
হ্যাঁ, মাত্র সত্তর হাজার টাকা, পাউডার ব্যাটারি দেওয়া, দুই মাস গ্যারান্টি।
সত্তর হাজার টাকা অটো রিক্সা।
সবচেয়ে কম বাজেটের গাড়ি স্টার ডয়ডো, একের ভিতরে দুই, এটা মালও নিতে পারবেন, যাত্রীও নিতে পারবেন। হাইড্রোলিক ব্রেক, অ্যালোরিং, তারপর হচ্ছে সামনে স্মুথলি ব্রেক, তারপর রিমোট সিস্টেম পেয়ে যাবেন। উঠে বাস করে আবার নামাইতে পারবেন।
আলাদা একটা সিস্টেম, এটা উচ্চ করতে পারবে।
হ্যাঁ, এটাও এটাও আপনার কেরিয়ার সিস্টেম ইউজ করতে পারবেন, মালামাল বহন করতে পারবেন।
প্রত্যেকটা গাড়িতে হোম ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
চার সিট, চার ব্যাটারি, হাফ সাত, এক লক্ষ দশ হাজার টাকা। হাফ সাত রিক্সা, অরিজিনাল ডায়নামিক, প্রত্যেকটা জায়গায় জায়গায় ডায়নামিক লেখা থাকবে এবং নগদ ছকের জামার খেলবে। স্টার ডডো অরিজিনাল কালার হচ্ছে শাপলা ফুল, আর এদিকে খোদাই করা একদম স্মুথলি স্টার ডড লেখা থাকবে।
আচ্ছা,
এই সেই সানবি মোটরস, হলুদ গাড়ি, সবচেয়ে আধুনিক গাড়ি, দেখতে পাচ্ছেন সুন্দর একটা ডিজাইন, স্মুথ।
বাংলাদেশের সর্ববৃহৎ অটো গাড়ির শোরুম, একেবারে চেনা জানা একটা লোকেশন। ভাইয়া লোকেশনটা শেয়ার করেন আপনাদের।
লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড স্ট্যান্ড, শাহজাহান এন্টারপ্রাইজ হচ্ছে সাইনবোর্ড স্ট্যান্ডের পাশেই, Foot over ব্রিজের পাশেই।
Foot over bridge. আচ্ছা আচ্ছা
আমাদের এখানে বউ রিক্সা পেয়ে যাবেন। এই যে রিক্সা, এটা হচ্ছে বউ রিক্সা, সামনে হচ্ছে ছাদ দেওয়া।
আচ্ছা, রিক্সা। আচ্ছা,
এটা রেট হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা, পাউডার ব্যাটারি দেওয়া, দুই মাস গ্যারান্টি, মাত্র সত্তর হাজার টাকা গ্যারান্টি আছে।
সত্তর হাজার টাকা অটো রিক্সা, আবার গ্যারান্টি আছে।
তারপর হচ্ছে আরেকটা দেখাবো এমডিএম, মেসার্স ডালি মোটরসের নিজস্ব গাড়ি এমডিএম।
তারপরে ভাইয়া?
এই এমডিএম গাড়িটা হচ্ছে হাইড্রোলিক ব্রেক, অ্যালোরিং, তারপর হচ্ছে সামনে স্মুথলি ব্রেক, তারপর রিমোট সিস্টেম পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে আপনার মোবাইল চার্জিং সিস্টেম, মোবাইল চার্জিং সিস্টেম.
আচ্ছা
তারপর হচ্ছে আপনার এখানে হচ্ছে ক্যারিয়ার আছে, এই যে এই সেই ক্যারিয়ার, এটা হচ্ছে ক্যারিয়ার আছে আপনার, যে মাল যাত্রীও নিতে পারবেন, সবকিছু নিতে পারবেন।
আচ্ছা, ক্যারিয়ার খুলতে পারবে। আচ্ছা, যাত্রী বসতে পারবে এইখানে,
হ্যাঁ, এটা হচ্ছে এমডিএম গাড়ি, স্টিল ছাদ, এমডিএম গাড়ি স্টিল ছাদ, এই এমডিএম গাড়ি স্টিল ছাদ, পাঁচ ব্যাটারি, পাঁচ ব্যাটারি স্টিল ছাদ।
আবার লাগাইতেও পারতেছে। আচ্ছা
এই গাড়িটার রেট হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ দশ হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন, দুই লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা হচ্ছে, এটা হচ্ছে মেট্রো সিম, একের ভিতরে দুই, এটা মালও নিতে পারবেন, যাত্রীও নিতে পারবেন।
একের ভিতরে দুই।
এটা হচ্ছে মেট্রো সিম, হাইড্রোলিক সিস্টেম সবকিছু। এটা হচ্ছে কাটিং সেবালা মোটর, পাঁচ ব্যাটারির গাড়ি, এক টন প্লাস লোড দিতে পারবে। এই সেই মেট্রো সিম, জায়গা জায়গায় মেট্রো সিম লেখা থাকবে।
আচ্ছা,
এই গাড়িটা হচ্ছে রেট হচ্ছে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
এটা মাইলেজ কেমন যায় ভাই?
এটা মাইলেজ এক চার্জে দেড়শো কিলোমিটার, একশো প্লাস চলবে এক চার্জে, এবং কি এটা যাত্রীও বহন করতে পারবে। এই সেই যাত্রী প্যাসেঞ্জার বেড়ে বসতে পারবে।
এই যে প্যাসেঞ্জার বসবে,
এটা হচ্ছে মেট্রো সিমের গাড়ি, হ্যাঁ, আবার উঠে ফেলতে পারবেন।
আবার ওটা ওঠায়ও দিতে পারছে।
হ্যাঁ, আবার উঠে বাস করে রাখতে পারবেন, আবার নামাইতে পারবেন।
আলাদা একটা সিস্টেম, এটা উচ্চ করতে পারবে,
হ্যাঁ, এটাও এটাও আপনার কেরিয়ার সিস্টেম ইউজ করতে পারবেন, মালামাল বহন করতে পারবেন।
অনেক মাল নিতে পারবে এক গাড়িতে।
হ্যাঁ, অনেক মাল নিতে পারবেন এটা। হ্যাঁ, এটা হচ্ছে মেট্রো সিম, এটা রেট হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, পাঁচ ব্যাটারি।
ওকে,
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে স্যান্ডি, স্যান্ডি বাংলা হাফসাদ, হাফসাদ রিক্সা।
স্যান্ডি
এটা হচ্ছে পিছনে তিনজন, সামনে তিনজন, ছয়জন, ছয়জন বহন করতে পারবে। এত সুন্দর পায়ে দেওয়া আছে, লেজ দেওয়া আছে, কস্টেপ মারানো আছে, সবকিছু স্পেশাল এই গাড়িটা। এই গাড়িটা হচ্ছে চার ব্যাটারি, চার ব্যাটারি, ছয় মাস ব্যাটারি গ্যারান্টি, চেসিস গ্যারান্টি তিন বছর।
চার ব্যাটারি। আচ্ছা,
এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন।
আচ্ছা, প্রত্যেকটা গাড়িতে হোম ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে, সারা বাংলাদেশ। তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো এস পাওয়ার, এটা হচ্ছে এস পাওয়ার, এটাও ছয় সিটের গাড়ি, এটা হচ্ছে ছাদ সিস্টেম গাড়ি এস পাওয়ার। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন এস পাওয়ার।
এইচ পাওয়ার,
তারপর আরেকটা গাড়ি আছে, এটা হচ্ছে আপনার ফোল্ডিং, মুভিং করানো যায়, ফোল্ডিং সামনে পিছে মুভিং করা যায়, স্টিল ছাদ, সাইডে হচ্ছে শীট সিস্টেম, এটা হচ্ছে মুভিং করা যায়।
সামনে পিছনে বসতে পারবে,
এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, মুভিং সিস্টেম গাড়ি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তারপর হচ্ছে এই পাশে আরেকটা গাড়ি দেখাচ্ছি, এটাও মুভিং করা যায়, এই যে স্টার ডয়ডো, এটাও মুভিং করা যায়, স্টার ডয়ডো, চার ব্যাটারি, নয় সিট, আপনার মাথা আর ঘুরাবে না, সরাসরি ব্যবস্থা হবে।
এটা মুভিং করতে পারবে, সামনে পিছনে
এই গাড়িটার হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর।
তারপর হচ্ছে আমাদের এখানে একটা গাড়ি আছে প্রজাপতি মডেল ডাইনামিক, এই সেই ডাইনামিক গাড়ি প্রজাপতি, এটা হচ্ছে সাইড পর্দা আছে, সবকিছু আছে। এই প্রজাপতি মডেল এই গাড়িটার হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, অ্যাসিড ব্যাটারি দিয়ে নিলে
অ্যাসিড ব্যাটারি দিয়ে নিলে এক লক্ষ পঁচিশ হাজার টাকা মাত্র।
গ্যারান্টি কেমন হয় ব্যাটারি?
গ্যারান্টি হচ্ছে ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি তিন বছর, সারা বাংলাদেশে মাল দেবে।
সারা বাংলাদেশে মাল তো যাবে আপনার। আর লিথিয়াম ব্যাটারি নিলে ভাইয়া কেমন?
তারপর আর লিথিয়াম ব্যাটারি দিয়ে নিলে আর পঞ্চাশ হাজার টাকা প্লাস হবে, যে কোনো গাড়িটা নেবেন।
আচ্ছা, আপনাদের আপনাদের ব্র্যান্ডের গাড়ি তো এখানে আছেই,
তারপর হচ্ছে যে আমাদের ব্র্যান্ডের গাড়ি আছে। তারপর হচ্ছে আরেকটা দেখাবো ডাইনামিক, অরিজিনাল ডাইনামিক, প্রত্যেকটা জায়গায় জায়গায় ডাইনামিক লেখা থাকবে এবং নগদ ছকের জামার খেলবে এই গাড়িটা, সামনে পিছে বাম্পার কমপ্লিট। এই গাড়িটার রেট দিয়েছি আমরা মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
সব জায়গায় ডাইনামিক লেখা আছে।
হ্যাঁ, সব জায়গায় ডাইনামিক লেখা থাকবে। তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো স্টার ডয়ডো মিনি বোরাক ছয় সিট, এই দেখেন শাপলা ফুল, স্টার ডয়ডো অরিজিনাল কালার হচ্ছে শাপলা ফুল, আর এদিকে খোদাই করা একদম স্মুথলি স্টার ডয়ডো লেখা থাকবে।
স্টার ডয়েডো। আচ্ছা,
এই গাড়িটার হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা মাত্র, মাইলেজ দিবে একশো কিলোমিটার প্লাস, একশো থেকে দেড়শো।
মাইলেজ কেমন যাবে?
তারপর হচ্ছে আমাদের আরেকটা মডেল আছে ডাইনামিকের গাড়ি, এই যে নগদ সাসপেনশন খুলবে, আরেকটা মডেল ডাইনামিক, এই সেই ডাইনামিক, সামনে পিছে বাম্পার কমপ্লিট।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এটারও দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ,
আমাদের এদিকে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা গাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে, কোয়ান্টিটি প্রচুর আছে।
কোয়ান্টিটি প্রচুর থাকবে।
তারপর হচ্ছে আরেকটা দেখাবো সানবি মোটরসের গাড়ি, এই সেই সানবি মোটরস হলুদ গাড়ি, এই সানবি মোটরসের গাড়িটার হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় এই সানবি মোটরসের গাড়িটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এটা এটা কয় সিটের গাড়ি?
এটা হচ্ছে ছয় সিট, পিছনে তিনজন সামনে তিনজন, ছয় জন, ছয় জন যাত্রী বহন করতে পারবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
ছয়।
তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি দেখবেন পরাগ হাফসাত, এই সেই পোরাক, এটা হচ্ছে চার ব্যাটারি চার সিট।
হাফসা। আচ্ছা,
এই পোরাক হাফসাত গাড়িটার এটা হচ্ছে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। মাত্র এক লক্ষ দশ হাজার টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন, এক লক্ষ দশ হাজার টাকা। এটা হচ্ছে
চার সিট, চার সিট, চার ব্যাটারি, হাফ সাত
হ্যাঁ চার সিট চার ব্যাটারি হাফ সাত, এক লক্ষ দশ হাজার টাকা।
পোড়া। আচ্ছা, তারপরে
হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি পাবেন এখানে স্যান্ডি, এটা হচ্ছে স্যান্ডি নয় সিট। এই যে দেখতে পাচ্ছেন এটা মাঝখানে মাঝখানে অনেক বড় গাড়ি, নয় সিট বাংলা গাড়ি।
নয় সিট, এটা অনেক বড় গাড়ি,
এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই গাড়িটা পেয়ে যাবেন ডালি মোটরসে।
এক লক্ষ পঞ্চাশ। আচ্ছা,
এটার ভিতর ফোল্ডিং আছে, ফোল্ডিং ছাড়া আছে, সব মডেলই আছে।
প্রত্যেক আচ্ছা, চাকা কি এক্সট্রা একটা সাথে থাকবে,
এক্সট্রা সব গাড়ির সাথে চাকা থাকবে, তারপর হচ্ছে চার্জারও থাকবে।
চার্জার সাথে থাকবে?
তারপর হচ্ছে এখানে একটা গাড়ি পেয়ে যাবেন স্টার ডয়ডো, সবচেয়ে আধুনিক গাড়ি, দেখতে পাচ্ছেন সুন্দর একটা ডিজাইন, স্মুথ, সব জায়গায় স্টার ডয়ডো লেখা।
আচ্ছা আচ্ছা
এই দেখতে পাচ্ছেন এদিকে হাতল, এখানেও স্টার ডয়ডো লেখা।
আচ্ছা, ডয়ডো লেখা আছে।
এই গাড়িটা হচ্ছে মিনি বোরাক নয় সিট স্টার ডয়ডো। এই গাড়িটার এটা হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা,
কি সুন্দর ডিজাইনের আপনার ইউ দিচ্ছে, নগদ সাসপেনশন খেলবে, নগদ খেলবে। এই গাড়িটার হচ্ছে না বাঙ্গার কোনো চান্স নাই গা।
ভাঙ্গা চোরা যাওয়ার কোনো চান্স নাই ভাই, ভেঙে।
এই গাড়িটার হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা আপনার পেয়ে যাবেন একমাত্র শাহজাহান এন্টারপ্রাইজে।
আচ্ছা,
হ্যাঁ, সাইনবোর্ড স্ট্যান্ড নারায়ণগঞ্জ।
ওকে,
তারপর হচ্ছে আরেকটা দেখাবো স্যান্ডি ছত্রিশ সাইজ, ব্লু কালার, স্যান্ডি ছত্রিশ।
সাইনবোর্ড না। আচ্ছা
এই ছত্রিশ সাইজ গাড়িটার হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, চার ব্যাটারি, বাঁকানো সিট, মোটা সিট, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, মোটা
Digital meter, digital headlight, indicator সব কিছু আছে, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
সব থাকবে। সাইড পর্দা কি আছে কি এটাই?
হুম, সাইড পর্দা আছে।
ওকে,
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো স্টার ডয়ডো। এই সেই স্টার ডয়ডো, সবচেয়ে কম বাজেটের গাড়ি স্টার ডয়ডো।
কম বাজেটের গাড়ি,
হ্যাঁ, কম বাজেটের গাড়ি স্টার ডয়ডো। এই গাড়িটা হচ্ছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এটাও সামনে পিছে বাম্পার কমপ্লিট, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন একমাত্র ডালি মোটরসে। এক লক্ষ, হ্যাঁ সাইড পর্দা তো আছি, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন।
সাইড পর্দা তো আছেই। ও ও
তারপর হচ্ছে আরেকটা দেখাবো স্যান্ডি বিয়াল্লিশ সাইজ, এটা হচ্ছে স্যান্ডি বিয়াল্লিশ সাইজ, এটা রেট হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা
এই হচ্ছে আজকের ভিডিওটাই। সবাই শাহজাহান এন্টারপ্রাইজে আসার জন্য স্বাগত। আপনারা আসলেই গাড়িগুলো আমাদের ডিসপ্লে দেখতে পারবেন, অতি দ্রুত আসলে দেখে নিয়ে যেতে পারবেন নিজে।
আচ্ছা আচ্ছা, আপনি শাহজাহান ভাই, আপনি এই ব্র্যান্ড, এই কোম্পানির প্রোপাইটার, ভিডিও কলে দেখে মাল অর্ডার করতে পারবে।
জি, আমি শাহজাহান ভাই, হ্যাঁ এই কোম্পানির প্রোভাইডার। হ্যাঁ, মাল অর্ডার করতে পারবেন, মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমরা মাল পৌঁছা দেবো সারা বাংলাদেশ,
এক পিস অটো গাড়ি পাইকারি দামে ঘরে বসে নিতে পারবে, হোম ডেলিভারি যাবে।
পাইকারি দামে নিতে পারবে। হ্যাঁ, হোম ডেলিভারিতে। হ্যাঁ, আপনার দশ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা বাড়িতে এনে দিয়ে আসবো গাড়ি।
কত টাকা অ্যাডভান্স পে করতে হবে? আচ্ছা ভাই, আপনাদের তো আরো প্রতিষ্ঠান আছে, ভিডিওতে আমরা যা দেখাচ্ছি বা ওনারা যা দেখতেছে same to same.
যে আরো প্রতিষ্ঠান আছে Same to same, যা আছে সব সেম টু সেম।
সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।